নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু kitchen tips শেয়ার করব যে টিপসগুলো আমাদের প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ হয়ে যাবে। সেই সঙ্গে বন্ধুরা, কঠিন মুশকিল কাজগুলি আমরা একেবারে চোখের নিমেষেই শেষ করতে পারবো। এমনই কিছু kitchen tips চলো তাহলে দেখে নিই। প্রথমে যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, ধনেপাতা। শীতকালে তো ধনেপাতা দিয়ে যে কোনো তরকারি আমরা প্রত্যেকেই পছন্দ করি, কিন্তু বন্ধুরা ফ্রিজের মধ্যে না রাখলে দেখা যায় ধনেপাতাটা একেবারে শুকিয়ে যায় আর হলুদ হয়ে যায়। বন্ধুরা, ফ্রিজ ছাড়াও আমরা ধনে পাতাটাকে একেবারে টাটকা ফ্রেশ সবুজ রাখতে পারবো কিভাবে? এখানে দেখো বন্ধুরা, ছোট্ট একটি গ্লাস নিয়েছি। গ্লাসে আমি হাফ গ্লাস পরিমাণ জল নিয়েছি। ধনে পাতার যে নিচের অংশটা রয়েছে আমি গোড়াটাকে ফেলে দিয়েছি। পরিষ্কার করে বেছে নেওয়ার পর নিচের অংশটাকে এইভাবে জলের মধ্যে ডুবিয়ে রাখবো। তাহলে কি হবে বন্ধুরা, ধনে পাতাটা আমাদের ফ্রিজে রাখার কোনো প্রয়োজনই পড়বে না, তাও কিন্তু সাত থেকে আট দিন এরকমই ফ্রেশ থাকবে, সবুজ থাকবে, একটিও ধনে পাতা নষ্ট হবে না। মাঝে মাঝে কিন্তু গ্লাসের জলটা একটু চেঞ্জ করতে হবে। টিপসটি ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করো। টিপসটি তাহলে বন্ধুরা চলো দেখে নিই। এই ধরনের জুতো কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। শুধু এই ধরনের জুতো নয়, আমাদের বাচ্চাদের যে স্কুলের জুতো হয়, অফিসের জুতো হয়, এই জুতোগুলো রেগুলার ব্যবহার করার ফলে বাজে একটি দুর্গন্ধ বের হতে থাকে কিন্তু বন্ধুরা। আর তাছাড়াও এই জুতোগুলো তার রোজ রোজ ধোয়াও সম্ভব নয়, কারণ মোটা হয়, রোজ ধুয়ে দিলে কিন্তু শুকাতেও চাইবে না আর জুতোটাও খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাই কিভাবে দুর্গন্ধটা দূর করতে পারি? কমলা লেবু খাওয়ার পর কমলা লেবুর যে খোসাটা আমরা ফেলে দিই, কিন্তু বন্ধুরা কমলা লেবুর খোসাটা ফেলে না দিয়ে এইভাবে যদি আমরা জুতোর মধ্যে দিয়ে রাখি তাহলে কিন্তু জুতো থেকে কোনো বাজে দুর্গন্ধ বের হবে না, সেটা একটা কথা। আর জুতোর মধ্যে যদি কোনো বাজে দুর্গন্ধও থাকে, কমলা লেবুর খোসা কিন্তু অ্যাবজর্ব করে নেবে। জুতোটা খোলার পর তোমরা কমলা লেবুর খোসাটা দিয়ে দিলে, আবার যখন জুতোটা পরবে তখন খোসাটা বের করে রেখে দেবে। টিপসটি অ্যাপ্লাই করো বন্ধুরা, আমি নিজেও অ্যাপ্লাই করেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটি পুরনো মোজা, যে মোজার ওপরের গার্ডারটা দেখো একেবারেই ঢেলা হয়ে গেছে আর মোজাটা অনেক জায়গায় ছিঁড়েও গেছে, এরকমই পুরনো মোজা। এই মোজার মধ্যে বন্ধুরা আমি নিয়ে নেব পুরনো একটি চিরুনি। দেখো মোজাটার মধ্যে এইভাবে পুরনো চিরুনিটাকে আমি ঢুকিয়ে দিলাম। তাহলে চলো এই মোজা আর চিরুনিটাকে আমরা কি কাজে লাগাই বন্ধুরা, চলো দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই তো ফ্রিজ থাকে। ফ্রিজের মধ্যে যে রাবার বা গার্ডারটা থাকে দেখো এই জায়গাটায় কিন্তু নোংরা জমতে থাকে, আর এটা এতটাই সরু জায়গা হয় বন্ধুরা, এটা আমরা হাতের আঙুল দিয়েও পরিষ্কার করতে পারি না, কোনো রকম টুথব্রাশ বা যে কোনো ব্রাশ দিয়েও কিন্তু পরিষ্কার করা যায় না। আর এটা যদি পরিষ্কার না করতে থাকে নোংরা জমে পুরো হয়ে যায়। এমনকি দেখা যায় অনেক সময় আমাদের যে ফ্রিজের ঠান্ডা ভাবটা এই নোংরা জমার কারণে বের হয়ে যাচ্ছে বাইরে, যাতে ইলেকট্রিক বিলটাও বেশি আসে। তাই আমরা মোজার মধ্যে যদি এইভাবে চিরুনিটাকে ভরে নিই বন্ধুরা, খুব সহজেই এই সরু জায়গাটাও আমরা দেখো নোংরাটা পরিষ্কার করে নিতে পারবো। এর ফলে আমাদের যে ফ্রিজের রাবারটা আছে খুব সুন্দর পরিষ্কার থাকবে। আরও একটি যেটা উপকার হবে বন্ধুরা, রাবারটা পরিষ্কার থাকলে আমি প্রথমেই বললাম আমাদের যে ঠান্ডাটা সেটা কিন্তু একেবারে ফ্রিজ থেকে বেরাতে পারবে না, এতে ইলেকট্রিক বিলটাও আমাদের অনেকটাই কম আসবে। দেখো বন্ধুরা কতটা নোংরা জমেছে দেখতে পাচ্ছ, আর কত সহজেই নোংরাটা আমরা পরিষ্কার করে ফেলতে পারলাম। অবশ্যই টিপসটি বন্ধুরা অ্যাপ্লাই করো, তোমরাও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক জাঙ্গিয়া থাকে, যে জাঙ্গিয়াগুলো বিশেষ করে ছেলেদের দেখা যায় যে ছিঁড়ে যায় নিচের দিকটা, আর ব্যবহার করা হয় না। এই জাঙ্গিয়াগুলোকে কিন্তু আমরা ফেলে দিই। দেখো এরকমই পুরনো নষ্ট হয়ে যাওয়া একটি জাঙ্গিয়া আমি নিয়েছি, এটা তো এমনিতেই ফেলে দিই, তো এটাকেই কিন্তু আমরা কাজে লাগাতে পারি। সবার প্রথমে আমি উল্টো করে নিলাম বন্ধুরা জাঙ্গিয়াটাকে। দেখো এই নিচের অংশর যে পায়ের দিকটা অংশ রয়েছে দুপাশে, এই অংশটাকে আমাদের সেলাই করে নিতে হবে। তোমাদের কাছে মেশিন থাকলে খুবই ভালো হয়, একেবারে মজবুতভাবে সেলাই করে নিতে পারবে। আর যদি মেশিন নাও থাকে তোমরা হাত সুই দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে সেলাই করে নিতে পারবে। দেখো আমি এইভাবে মুড়িয়ে নিচ্ছি বন্ধুরা, তারপর আমি এখানে একটি হাত সুইয়ের সাহায্যে পুরোটা আমি এইভাবে সেলাই করে নেব। একটু ছোট ছোট ফোঁড় দিয়ে বন্ধুরা সেলাই করব, তাহলে কিন্তু জিনিসটা আমাদের অনেক দিন পর্যন্ত টেকসই হবে। তাহলে চলো এটাকে আমরা কি কাজে লাগিয়ে নিই দেখে নিই। দেখো এইভাবে আমি কিন্তু পুরোটা সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছ ছোট ছোট ফোঁড় দিয়ে সেলাই করে নিয়েছি। এবার আমি এটাকে সোজা করে নিচ্ছি। দেখো এবার বন্ধুরা আমি নিয়ে নেব কার্ডবোর্ড। আমাদের বাড়িতে যে এই ধরনের সরু কার্ডবোর্ডগুলো থাকে, ঠিক মাঝখানটায় আমি এই কার্ডবোর্ডটাকে রেখে দিচ্ছি। দেখো এইভাবে যতটা জায়গা আছে ততটা জায়গা জুড়ে আমি কার্ডবোর্ডটাকে রেখে দিচ্ছি। তাহলে এটাকে কি কাজে লাগাবো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু এক্সট্রা অনেক জামা কাপড় থাকে, ধরো পুরনো বিছানার চাদর, পুরনো শাড়ি, এমনকি দেখা যায় পুরনো সোয়েটার বাচ্চাদের, যেগুলো আমরা ব্যবহার করি না, এমনি এখানে সেখানে পড়ে থাকে, ঘরটা এলোমেলো লাগে দেখতে। আর অনেক সময় বাইরে থাকলেও কিন্তু বন্ধুরা ধুলো ময়লা পড়ে সেগুলো নোংরা হয়ে যায়। তাই আমরা যদি এরকমভাবে একটি কিছু বানিয়ে নিই, তার মধ্যে জিনিসগুলোকে দেখো রেখে দিই, আর ছোট একটি জাঙ্গিয়ার মধ্যে দেখো বন্ধুরা কতগুলো জিনিস আমার এখানে ঢুকে গেল। ছোট দুটো সোয়েটার, বড় একটি সোয়েটার, দুটো বিছনার চাদর। এবার দেখো এর যে ওপরের দিকটা এরকম দড়ি দেওয়াই ছিল, আর তোমাদের দড়ি যদি না থাকে তোমরা দড়ি ভরে নিতে পারো। দড়িটাকে এইভাবে টেনে এনে খুব টাইট করে গিঁট দিয়ে নেব, তাহলে নোংরা ধুলো ময়লাও কিন্তু পড়বে না।
আর এক্সট্রা জামা কাপড়গুলো এর মধ্যেও ভালো থাকবে, ঘরটাও গোছানো থাকবে। টিপসটি ভালো লাগলে বন্ধুরা অ্যাপ্লাই করো, আশা করছি তোমাদেরও কাজে দেবে। তাহলে চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, আমাদের ফোনের চার্জার নষ্ট হয়ে গেলে তো আমরা ইউজ করি না, ফেলে দিই, কিন্তু ফোনের চার্জারের এই ওপরের অংশটা কিন্তু আমরা অনেক কাজেই লাগাতে পারি। এখানে আমি কি কাজে লাগাবো চলো দেখে নিই। বন্ধুরা, আমরা তো ফোন ব্যবহার করার জন্য অনেক টাকা খরচা করে ফোনের স্ট্যান্ড কিনে নিয়ে আসি, কিন্তু দেখো এই চার্জারের নিচের অংশটা এরকম সমান হওয়ায় খুব সহজেই যে কোনো জায়গায় বসে যাবে। আর ওপরের দুটো অংশ হয় ঠিক মাঝখানটায় দেখো আমরা এই ফোনটাকে রেখে দিচ্ছি। যে কোনো ফোনের কাজবাজ করতেও কিন্তু এইভাবে আমাদের সুবিধা হবে। দেখো ফোনের স্ট্যান্ড না কিনে বন্ধুরা এটাকেও কিন্তু আমরা ইউজ করতে পারি, যতই নড়ানড়ি লাগুক না কেন দেখো ফোনটা কিন্তু পড়ে যাবে না। আশা করছি টিপসটি কাজে লাগবে। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে বন্ধুরা আমি নিয়ে নিলাম এক চামচ মতো ভিম লিকুইড। খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। তারপর বন্ধুরা এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি টুথপেস্ট। যে কোনো কালারের টুথপেস্ট তোমরা এখানে ইউজ করতে পারো। একবার দাঁত মাজার জন্য যতটা টুথপেস্ট প্রয়োজন ততটা নিলেই হবে। টুথপেস্টটাও এই জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তাহলে চলো দেখে নিই এই যে মিশ্রণটা তৈরি করে নিলাম এটাকে কি কাজে আমরা ব্যবহার করতে পারি। বন্ধুরা, আমাদের রান্নাঘরে এই যে এই ধরনের যে কৌটোকাঠিগুলো থাকে যার ভেতর আমরা মশলা, লঙ্কা, এমনকি যে কোনো জিনিস রেখে দিই, এগুলো রান্নাঘরে থাকার কারণে কিন্তু দেখা যায় এগুলো তেল চিটচিটে হয়ে যায় আর এগুলো তো অনেকটা পরিষ্কার করতে সময়ও লাগে। তাই আমরা যখন রান্না করতে থাকি বন্ধুরা, একদিনে সবটা পরিষ্কার না করে অল্প অল্প করে এরকমভাবে যদি রান্না করতে করতেও পরিষ্কার করি তাহলে কিন্তু রান্নাঘরের প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর দেখতেও ভালো লাগে। দেখো এইভাবে মিশ্রণটা দিয়ে আলতো করে ডলে নিলেই কিন্তু সব তেল কাস্টে উঠে যাবে আর খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আমি কিন্তু বন্ধুরা রান্না করতে করতে সব জিনিসগুলো রান্নাঘরের এইভাবে অল্প অল্প করে রেগুলার পরিষ্কার করি, তাহলে একসঙ্গে অনেকটা নোংরাও হয় না আর দেখতেও কিন্তু কৌটোগুলো ভালো থাকে। এবার দেখো খুব ভালো করে ডলে নিলাম বন্ধুরা। এবার এই মিশ্রণটা ফেলবো না, এটাকে দিয়ে আর একটা কাজে লাগাবো। এবার ভেজা একটি কাপড় দিয়ে আমি দু তিনবার খুব ভালো করে মুছে নেব কৌটোকাঠিগুলো, তাহলেই কিন্তু বন্ধুরা আমাদের সময়ও লাগছে না। দেখো ঝটপট সব জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে। রান্না করতে করতেই দেখো একসঙ্গে দুটো কাজই আমরা করে ফেলতে পারছি। টিপসটি ভালো লাগলে অ্যাপ্লাই করো। তাহলে চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে। রান্না করার পর তো বন্ধুরা গ্যাসের ওভেনটা আমাদের প্রত্যেকেরই একেবারে নোংরা হয়ে যায়, তেল এমনকি মশলা তরকারি পড়ে যায়, এটাকে তো অবশ্যই আমরা ক্লিন করি, কিন্তু এটাকে যদি আমরা পরিষ্কার করার সঙ্গে সঙ্গে এর যে তেল কাজটা আছে সেটাও যদি উঠে যায় বা খাবারের গন্ধও চলে যায়, তাহলেও কিন্তু আমাদের রান্নাঘর থেকে আরশোলা ইঁদুরের উৎপাত অনেকটাই কমে যেতে পারে। যে মিশ্রণটা আমাদের বাকি ছিল বন্ধুরা, এই মিশ্রণটা গ্যাসের ওপর দেখো এইভাবে আলতো করে দিয়ে আমি গ্যাসটাকে মুছে নিচ্ছি। গ্যাসটা যে শুধু পরিষ্কার হবে তা না বন্ধুরা, গ্যাসের মধ্যে কোনো রকম খাবারের গন্ধও থাকবে না। খুব ভালো করে ডলে নিলাম। এবার আমি তোমাদের গ্যাসটা দেখো মুছে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আমাদের গ্যাসটা। টিপসটি ভালো লাগলে এটাও তোমরা অ্যাপ্লাই করতে পারো। তাহলে চলো বন্ধুরা, পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের চীনামাটির প্লেটগুলো থাকে, কাচের প্লেটগুলো থাকে বন্ধুরা, অনেক সময় হয় আমরা এক জায়গা থেকে আর এক জায়গায় প্লেটগুলোকে নিয়ে যাই, আর একটুখানি টোকা লাগলেই কিন্তু এই চীনামাটির কাচের প্লেটগুলো আমাদের ভেঙে যায়, আর এটা অনেকটা দাম দিয়েই কিনতে লাগে। তাই আমরা যদি এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাই, কিভাবে সুরক্ষিতভাবে নিয়ে যাব? বিশেষ করে অনেকেই আছি আমরা ভাড়া বাড়িতে থাকি, কয়েক মাস পর পর হয়তো বছর পর পর আমাদের জিনিসপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে লাগে, তারাও কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। আমাদের বাড়িতে যেই ধরনের পুরনো লেগিংসগুলো থাকে বন্ধুরা, এই পুরনো লেগিংস তো কোনো কাজেই লাগে না। এরকমই একটি পুরনো লেগিংস নিয়ে নিয়েছি আমি। পুরনো লেগিংসের মধ্যে দেখো আমাদের যে এই চীনামাটির যে প্লেটগুলো আছে, এইভাবে আমি ভেতরের দিকটা ঢুকিয়ে দিচ্ছি। তারপর বন্ধুরা কোমরের দিকটা আমি এইভাবে মুড়িয়ে দেব। এর একটি পা দেখো এই লেগিংসের এইভাবে আমি পেঁচিয়ে নিচ্ছি। এইভাবে পেঁচানোর কারণে বন্ধুরা যেটা হবে, আমাদের যে ভেতরে প্লেটটা আছে সেই প্লেটটা কিন্তু ভেতরে থাকলেও কোনো টোকা লাগলে বা গুঁতো লাগলেও কিন্তু ভেঙে যাবে না। দেখো আমি লেগিংসটাকে খুব ভালো করে পেঁচিয়ে নিয়েছি, একটি গিটও দিয়ে নিয়েছি। এতে কিন্তু তোমরা যে কোনো জায়গায় খুব সহজে এটা নিয়ে যেতে পারবে, ভেঙে যাবে না। টিপসগুলি ভালো লাগলে লাইক।